নিজেকে সফল মনে করছি এতদিন সুন্নিয়তের মধ্যে জিহাদ করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুন্নিয়ত আবারও এক হয়েছে। এভাবে হবে কখনো কল্পনা করি নাই, শুকরিয়া আদায় করছি। ইনশাআল্লাহ সুন্নিয়ত এক হয়ে বাংলাদেশের মধ্যে রসুল পাকের প্রেম, নবীজির মোহাব্বত প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিবে, এটাই আশা রাখছি। আবারও বলছি, আমার সুন্নিয়ত কোনো রাজনৈতিক দল নয়, কোনো কাউকে মেরে ফেলবে, লাঠি দিয়ে ভয় দেখাবে, কাউকে হুমকি দিবে। আমার সুন্নিয়ত আমাদেরকে এটা শিক্ষা দেয় নাই। আমাদের সুন্নিয়ত শিক্ষা দিয়েছেন রসুল পাকের আদর্শ মানুষের ঘরে ঘরে অন্তরে অন্তরে পৌঁছে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক খুশি লাগছে যে আমি নিজেকে সার্থক মনে করছি। আমি এতদিন সুন্নিয়তের খেদমত করতেছি, কখনো কিছু পাই নাই, এক টাকাও ইনকাম করতে পারি নাই, কিন্তু আজকে মনে হচ্ছে আমি অনেক টাকা ইনকাম করছি। কারণ আজকে যে সুন্নিয়তের একতা, সবাই একসাথে এক ময়দানে আসবে, এটাই আমি মনে করছি সবচাইতে আমার কোটি কোটি লাখ লাখ একদম মানে বিলিয়ন বিলিয়ন টাকার চাইতে অনেক বেশি খুশি আমার, এটাই আশা রাখছি আলহামদুলিল্লাহ। এবং আবারও বলছি, আমার সুন্নিয়ত কখনো লাঠি বোমা এগুলা দিয়ে শিক্ষা দেয় নাই, আমার সুন্নিয়ত শিক্ষা দিয়েছে নবীজির মোহাব্বত, ভালোবাসা, আদর্শ মানুষের ঘরে ঘরে পৌঁছাই দাও, অন্তর অন্তরে পৌঁছাই দাও। আশা রাখছি সুন্নিয়ত এক হয়েছে এবং এক ময়দানে এবার জশ্নে জুলুস বাংলাদেশ নয় বিশ্বের একবার দ্বিতীয় নম্বরে আমাদের জশ্নে জুলুস পালন হবে। যে যা কিছু বলুক, যারাই ভণ্ড বলবে তাদেরকেই বলবো আপনারাও আসেন, জুলুসে অংশগ্রহণ করেন ইনশাল্লাহ। আশা রাখছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব খুশি লাগছে আলহামদুলিল্লাহ। আমি নিজেকে সফল মনে করছি এতদিন সুন্নিয়তের মধ্যে জিহাদ করে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।